হোসেনকে আসলে ওনার বিরুদ্ধে যে চার্জ ফ্রেম করেছে, এটার ক্ষেত্রে ওনাকে বলা হয়েছে যে উনি ঊর্ধ্বতন কর্মকর্তা অর্থাৎ ডিএমপি কমিশনার হাবিবুর রহমান এবং যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী এবং এডিসি আখতারুজ্জামান, তাদের নির্দেশে উনি হচ্ছে তার অধীনস্থ অর্থাৎ ইমাম হোসেন ইমন এবং সুজন এদেরকে উনি অর্ডার করেছেন এবং এই অর্ডারের ভিত্তিতে তারা যে গুলি করেছেন এটার জন্য ওনাকে ওনারা কমান্ডিং অফিসারের মধ্যে ওনারা ফেলেছেন, অর্থাৎ উনি এটা মনিটরিং করেছেন। এই বিষয়টা আসলে কোর্ট এই বিষয়ের উপর তাকে চার্জ ফ্রেম করেছে। হ্যাঁ, এবং আমরা যেহেতু চার্জ ফ্রেম হয়েছে আমরা পরবর্তীতে আমরা ট্রায়াল ফেস করব।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
এবং আমার যেটা বিশ্বাস যে উনি আসলে কমান্ডিং অফিসারে পড়ে না, কারণ এডিসি আখতারুল ইসলাম যেখানে নেতৃত্ব দিয়েছেন এবং 11 জন পুলিশ সাক্ষীর স্টেটমেন্টও বলা আছে যে ওখানে সম্পূর্ণভাবে এডিসি আখতারুল ইসলাম নেতৃত্ব দিয়েছেন, সেখানে আরশাদ ইসলামের কথা বলা নাই। এবং একজন ইন্সপেক্টর কখনো বাংলাদেশের কোনো ইন্সপেক্টরই কখনো কমান্ডিং অফিসার হতে পারে না যেখানে এডিসি এবং এসি উপস্থিত থাকে।
এই আদেশকে আপনি সন্তুষ্ট কিনা?
জি না, আদেশে আমি অবশ্যই এগ্রিফট। আমরা ন্যায় বিচারের জন্য আমরা ট্রায়াল ফেস করব, যেহেতু নুরেমবার্গ ট্রায়াল বা টোকিও ট্রায়াল অন্যান্য ট্রায়ালও যেখানে আসামিদেরকে অব্যাহতি প্রদান করা হয়েছিল এবং খালাস দেওয়া হয়েছিল, আমরা আশা করি ভবিষ্যতে আমরা ট্রায়াল ফেসের মাধ্যমে এই আদালত থেকে আমরা খালাস পাবো।